আজকের আলোচনার বিষয় হলো চতুর্থ শ্রেণীর পরিবেশ বইটি, এবং আমরা আজকে তৃতীয় পর্বের যে মূল্যায়ন হয় সেই মূল্যায়নের পাঠ্যসূচি অনুযায়ী আজকের এই আলোচনা হবে। অর্থাৎ আজকে মানুষের পরিবার এবং সমাজ যে চ্যাপ্টারটা আছে এবং আধুনিক সভ্যতা ও পরিবেশ সংরক্ষণ, তার সাথে স্থাপত্য ভাস্কর্য সংগ্রহশালা, এই তিনটে চ্যাপ্টারের প্রশ্ন উত্তর আলোচনা করা হবে। প্রথম প্রশ্ন, মানুষকে সামাজিক প্রাণী বলা হয় কেন? এর কারণ হবে, উত্তর হবে যে মানুষ সমাজে একসঙ্গে মিলেমিশে থাকে বলে মানুষকে সামাজিক প্রাণী বলা হয়। আমরা জানি মানুষের মতো আরো অনেক সামাজিক প্রাণী আছে যারা কিন্তু একসঙ্গে মিলেমিশে থাকে। তাহলে পরের প্রশ্ন যদি হয় মানুষ ছাড়া আরো কয়েকটি সামাজিক প্রাণীর উদাহরণ দাও, সেই ক্ষেত্রে উত্তর হবে শিম্পাঞ্জি, মৌমাছি, পিঁপড়ে, এরা সবাই সামাজিক প্রাণী। পরের প্রশ্ন, পরিবার কাকে বলে? এর উত্তরে হবে যে ঠাকুরদা, ঠাকুমা, বাবা, মা, কাকা, কাকিমা, ভাই, বোন মিলে যে আত্মীয় পরিজনের একটা দল গড়ে ওঠে তাকে আমরা পরিবার বলি। পরের প্রশ্ন, পরিবারের সদস্য বলতে কি বোঝো? উত্তর হবে পরিবারে যারা বসবাস করেন তারাই ওই পরিবারের সদস্য। আবার প্রত্যেক পরিবারে কিন্তু একটা নির্দিষ্ট করে পদবি থাকে। বিয়ের পর পরিবারের মেয়েদের পদবি বদলে যায়। আমরা জানি মেয়েদের যখন বিয়ে হয় নতুন পরিবারে তারা যায় যখন, তখন সাধারণত তাদের পরিবারের পদবিটা বদলে যায়। এবার যদি প্রশ্ন হয় যে আত্মীয় বলতে কি বোঝো, সেই ক্ষেত্রে উত্তর হবে পরিবারের শাখা প্রশাখাকে আত্মীয় বলে। এখন দেখো, পরিবারে কিন্তু কখনো কখনো সদস্য সংখ্যা বেড়ে যায়, আবার কখনো কখনো পরিবারের সদস্য সংখ্যা কমেও যেতে পারে। প্রশ্ন যদি হয় যে পরিবারের সদস্য সংখ্যা কখন কমবে, সেই ক্ষেত্রে তোমরা লিখবে যে পরিবারের কেউ মারা গেলে বা পরিবারের কোনো মেয়ের বিয়ে হয়ে গেলে পরিবারের সদস্য সংখ্যা সেই ক্ষেত্রে কমে যায়। অন্যদিকে যদি প্রশ্ন হয় যে পরিবারে সদস্য সংখ্যা কখন বেড়ে যায়, সেই ক্ষেত্রে উত্তর হবে যে পরিবারের কারোর জন্ম হলে বা কোনো ছেলের বিয়ের পর বাড়িতে নতুন বউ এলে পরিবারের সংখ্যা অর্থাৎ সদস্য সংখ্যা বেড়ে যায়। এটা আমরা সবাই জানি যে মেয়েরা বিয়ের পর অন্য পরিবারের সদস্যা হয়ে যায়। আবার দেখো, এটাও পরিবারের একটা নিয়ম, সেখানে ছোট যারা থাকবে তারা বড়দের সবসময় শ্রদ্ধা করবে এবং বড়রা ছোটদের স্নেহ করবেন।
কিছু পরিবার নিয়ে কিন্তু আবার একটা সমাজ গড়ে ওঠে। এখন যদি তোমাদের প্রশ্ন হয় যে সমাজ কাকে বলে, তখন তোমরা বলবে যে যখন কতগুলি পরিবার একসঙ্গে থেকে সমস্ত রকম কাজকর্ম করে তখন তাকে সমাজ বলে। যেমন ধরো আমাদের যে সমাজটা আছে সেই সমাজে কিন্তু অনেকগুলো পরিবার থাকে, সেখানে কোনো পরিবারের লোকেরা চাকরি করে, কোনো পরিবারের লোকেরা ব্যবসা করে, আবার কোনো পরিবারের কোনো লোক হয়তো অন্য কোনো রকম কাজকর্ম করে। অর্থাৎ বিভিন্ন রকম পদবীর লোকেরা, বিভিন্ন পরিবারের লোকেরা থেকে এক জায়গায় যখন একে অপরের সাহায্য করে এবং তারা একে অপরের কাজ করে, তখন কিন্তু তারা একটা সমাজ তৈরি করে। তাহলে সমাজ কাকে বলে বললে বলবে যে যখন কতগুলি পরিবার একসঙ্গে থেকে সমস্ত রকম কাজকর্ম করে তখন তাকে সমাজ বলে। এর থেকেই কিন্তু আমরা পারবো একটা জিনিসের প্রশ্নের উত্তর করতে। যদি এখন প্রশ্ন হয় যে পরিবার এবং সমাজের একটা মিল লেখো, তাহলে সেই ক্ষেত্রে তোমরা লিখবে যে প্রত্যেকে পরিবারের মধ্যে একে অপরকে সাহায্য করে, আবার সমাজেও প্রত্যেকে একে অন্যের ওপর নির্ভরশীল। পরের প্রশ্ন যে পরিবার এবং সমাজের একটি পার্থক্য লেখো। এর উত্তর হবে যে পরিবারের সকলের পদবি একটাই হয়, কিন্তু সমাজে বিভিন্ন পদবীর লোক বসবাস করে। দেখো, আদিম যুগে সমাজ ছিল মাতৃতান্ত্রিক, আমরা সবাই এটা জানি, কিন্তু বর্তমানে ভারতবর্ষের মেঘালয় রাজ্যের খাসিয়া সমাজ আজও এখনো মাতৃতান্ত্রিক সমাজের উদাহরণ। পরের প্রশ্ন, যাযাবর বলতে কি বোঝো? যারা খাদ্য সংগ্রহের জন্য এক জায়গা থেকে অন্য জায়গায় ঘুরে বেড়ায় তাদের যাযাবর বলে। চাষবাস শুরু করার আগে কিন্তু আদিম মানুষ এই যাযাবর ছিল। চাষবাস শুরু করার পর থেকে তৈরি হলো কৃষি সমাজ, আর কৃষিকাজ শেখার ফলেই মানুষের যাযাবর জীবন শেষ হয়েছিল। এখন যদি প্রশ্ন হয় যে সর্দার বলতে কি বোঝো, সেই ক্ষেত্রে উত্তর হবে যে কোনো গোষ্ঠীর সবথেকে বলবান লোককে বলা হতো সর্দার। এবার তোমাদের কয়েকটি মিষ্টির নাম মুখস্থ করতে হবে এবং সেই মিষ্টিগুলো কোন জেলায় বিখ্যাত সেটাও জানতে হবে। যেমন নদিয়া জেলার কৃষ্ণনগরের সরভাজা পৃথিবী বিখ্যাত, বর্ধমানের শক্তিগড়ের ল্যাংচা বিশ্ববিখ্যাত, আবার জয়নগরের মোয়া যেটা দক্ষিণ চব্বিশ পরগনায় রয়েছে সেটা পৃথিবী বিখ্যাত। আবার দেখো স্পঞ্জ রসগোল্লা, সেটা কিন্তু কলকাতার বিখ্যাত। বর্ধমানের মিহিদানা এবং সীতাভোগ দুটোই বিখ্যাত। আবার তারাপীঠ অর্থাৎ বীরভূম জেলার তারাপীঠ পেঁড়ার জন্য বিখ্যাত, আর হুগলি জেলার চন্দননগর জলভরা সন্দেশের জন্য বিখ্যাত।
এবার যদি প্রশ্ন হয় যে ফসলকে পোকামাকড়ের হাত থেকে রক্ষা করার জন্য জমিতে কি ব্যবহার করা হয়, সেক্ষেত্রে উত্তর হবে কীটনাশক। আবার দেখো, জমি উর্বর করার জন্য কিন্তু আমরা জমিতে সারের প্রয়োগ করি। শুধুমাত্র যে সার আমরা প্রয়োগ করি সেই সার কিন্তু দু ধরনের হয়, একটা জৈব সার এবং আর একটা রাসায়নিক সার। পরীক্ষাগারে বিভিন্ন কেমিক্যালস দিয়ে যে সার তৈরি হয় সেটা হচ্ছে রাসায়নিক সার। এই সার কিন্তু পরিবেশের দূষণ ঘটায়। অন্যদিকে জৈব সার যেটা জৈব পদার্থ থেকে তৈরি হয়, সেই জৈব সার যদি আমরা জমিতে ব্যবহার করি, এই জৈব সার কিন্তু পরিবেশ দূষণ সেরকম করে না। তাহলে অতি অবশ্যই আমাদের সবসময় রাসায়নিক সার ব্যবহার না করে তার বদলে জমিতে জৈব সার ব্যবহার করা উচিত। এখন যদি পরের প্রশ্ন হয় যে মানুষ সবার আগে কাকে পোষ মানিয়েছিল, তাহলে উত্তর হবে কুকুরকে। আগেকার দিনে কুকুরকে গুহা পাহারা দেওয়ার কাজে ব্যবহার করা হতো। এবার যদি প্রশ্ন হয় যে পশ্চিমবঙ্গের প্রধান খাদ্য কি, উত্তর হবে ভাত। একই রকমভাবে জেনে রাখা ভালো যে পাঞ্জাবিদের অর্থাৎ পাঞ্জাব রাজ্যের প্রধান খাদ্য হচ্ছে রুটি এবং দক্ষিণ ভারতে যে সমস্ত রাজ্যগুলি আছে তাদের প্রধান খাদ্য ইডলি এবং ধোসা। আমাদের এই যে খাদ্যাভ্যাস, এই খাদ্যাভ্যাস কিসের উপর নির্ভর করে? উত্তর হবে আমাদের খাদ্যাভ্যাস নির্ভর করে আবহাওয়া এবং পরিবেশের উপর। দেখো, দানা শস্য বলতে কি বোঝো যদি প্রশ্ন হয় তাহলে উত্তর হবে দানা শস্য হলো চাল, ডাল, গম এগুলো। আদিম এই আমিষ খাদ্যের উদাহরণ দাও যদি বলে, সেক্ষেত্রে তোমরা লিখবে মাছ, মাংস, ডিম হলো আমিষ খাদ্যের উদাহরণ। শুরুর দিকে মানুষ কেনা বেচা করত বিনিময় প্রথার মাধ্যমে। আমরা সবাই জানি যখন সভ্যতা শুরুর দিকে তখন কিন্তু বিনিময় প্রথার মাধ্যমে আমাদের জিনিস আদান প্রদান হতো, কিন্তু বর্তমানে আমরা জিনিস কেনা বেচা করি অর্থের বিনিময়ে। দানা শস্য সংরক্ষণ করা হয় রৌদ্রে শুকিয়ে, এটা জেনে রাখবে। আমরা জানি দানা শস্য বলতে বুঝি আমরা চাল, ডাল, গম এগুলোকে। এইগুলোকে সংরক্ষণ করার জন্য অর্থাৎ অধিক দিন অধিক দিন ভালো রাখার জন্য এগুলোকে রৌদ্রে শুকিয়ে নেওয়া হয়। বাড়িতে কিন্তু খাদ্য সংরক্ষণ করি আমরা ফ্রিজে।
আর কাঁচা ফসল যেগুলো আছে যেমন আলু, টমেটো, এইগুলো সংরক্ষণ করা হয় হিমঘরে, যেটাকে আমরা কোল্ড স্টোরেজ বলি। হিমঘরে কাঁচা ফসল সংরক্ষণ করা হয়। দেখো, সংরক্ষণের ব্যাপারে বলা যাক যে মৌমাছি, মৌমাছি তাদের খাবার জমিয়ে রাখে কোথায়? এটা হবে মৌচাকে। একই রকমভাবে ইঁদুরও কিন্তু ওদের খাদ্য জমিয়ে রাখে ওদের গর্তে, অর্থাৎ মাটির তলায় গর্তে যেখানে ইঁদুর থাকে সেখানে ইঁদুর ভবিষ্যতের জন্য খাবার জমিয়ে রাখে। কাক খাবার লুকিয়ে রাখে বাড়ির আনাচে কানাচে এবং দেয়ালের ফাঁকে। পিঁপড়েরাও কিন্তু তাদের খাদ্য সঞ্চয় করে রাখে। পিঁপড়েরা তাদের খাদ্য সঞ্চয় করে রাখে গরমকালে। শীতকালের জন্য গরম থাকাকালীন সময়ে পিঁপড়ে ভবিষ্যতের জন্য খাদ্য সঞ্চয় করে রাখে এবং তারা কোথায় সঞ্চয় খাদ্য সঞ্চয় করে রাখে? তারা খাদ্য সঞ্চয় করে রাখে মাটির গর্তে। বাঘ, এই বাঘ তারা কিন্তু তাদের খাদ্য লুকিয়ে রাখে, তারাও সঞ্চয় করে রাখে ভবিষ্যতের জন্য। কোনো প্রাণীকে হত্যা করার পর সেই মাংস তারা কোথায় লুকিয়ে রাখে না জঙ্গলে লতা পাতা চাপা দিয়ে তারা রেখে দেয় ভবিষ্যতের জন্য। এবার দেখো, বেশিক্ষণ ভালো রাখার জন্য আমরা মাছ মাংসকে সবসময় নুন আর হলুদ মাখিয়ে রেখে দিই, হ্যাঁ, অথবা কখনো কখনো সেটাকে তেলে ভেজেও রেখে দেওয়া হয়। আবার কখনো কখনো এগুলোকে রোদেও শুকিয়ে নেওয়া হয়। কারণ অধিক সময় ভালো রাখার জন্য আমরা মাছ মাংসকে কখনো নুন হলুদ মাখিয়ে রাখি, কখনো সেগুলোকে তেলে ভেজে রাখি, আবার কখনো কখনো রৌদ্রে শুকিয়ে রাখা হয়। তোমরা জানবে শুটকি মাছ যেটা পাওয়া যায় সেটা কিন্তু মাছকে রৌদ্রে শুকিয়ে শুটকি মাছ তৈরি করা হয়। এবার মধুকে দীর্ঘদিন ভালো রাখতে গেলে কি করতে হবে যদি প্রশ্ন হয়, তাহলে সেই ক্ষেত্রে তোমরা লিখবে যে দীর্ঘদিন ভালো রাখার জন্য মধুর মধ্যে গোলমরিচ কিংবা লঙ্কার দানা মিশিয়ে রাখতে হবে। ধান, চাল, গম এই প্রভৃতি দানাশস্যকে রৌদ্রে শুকিয়ে তার মধ্যে আবার যদি আমরা নিম পাতা মিশিয়ে রাখি তাহলে সেইগুলো অনেক দিন ভালো থাকবে। অর্থাৎ এখন আমরা কি শিখছি? এখন আমরা শিখছি যে কোনো জিনিসকে দীর্ঘদিন ধরে ভালো রাখতে গেলে আমাদের কি কি করতে হবে। অর্থাৎ ধান, চাল, গম এই দানাশস্যগুলোকে ভালো রাখার জন্য আমাদের রোদ্রে শুকিয়ে নিতে হবে, তারপর তার সঙ্গে কিছু নিম পাতা মিশিয়ে রাখতে হবে। একই রকমভাবে মধুকে ভালো রাখার জন্য মধুর সঙ্গে লঙ্কার গুঁড়ো, মানে লঙ্কার দানা মিশিয়ে রাখতে হবে বা গোলমরিচের দানা ফেলে রাখতে হবে মধুর মধ্যে। মাছ মাংসকে নুন মাখিয়ে রাখা হয় কেন? উত্তর হবে নুন খাবারকে জীবাণুমুক্ত রাখে এবং খাদ্যের অতিরিক্ত জল বের করে দেয়, ফলে খাদ্যটি অনেকক্ষণ ভালো থাকে। তাই মাছ মাংসে নুন মাখিয়ে রাখা হয়।
দানা শস্য অনেক দিন ভালো থাকে, কিন্তু অন্যদিকে শাকসবজি সেটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। বর্তমান সমাজে নারী এবং পুরুষের স্থান কিন্তু সমান। দেখো, কোন পদার্থ মাটিতে মেশে না যদি প্রশ্ন হয়, তাহলে সেই ক্ষেত্রে তোমরা লিখবে যে অজৈব পদার্থ, অর্থাৎ যে সমস্ত পদার্থগুলো অজৈব সেগুলো কিন্তু কখনোই মাটির সঙ্গে মিশে যাবে না, যেমন নাইলন, পলিথিন, প্লাস্টিক ইত্যাদি। এরা অজৈব পদার্থ, এরা কখনোই পরিবেশের সঙ্গে বা মাটির সঙ্গে মিশে যাবে না। লোক সংখ্যা বাড়ার ফলে খাদ্যের চাহিদা বাড়বে না কমবে? এটা যদি মাল্টিপল চয়েস কোশ্চেন্স হয় তাহলে অবশ্যই সেখানে উত্তর হবে লোক সংখ্যা বাড়ার ফলে খাদ্যের চাহিদা বাড়বে। দেখো, গাছ কাটার ফলে বাতাসে কোন গ্যাসের পরিমাণ কমবে? উত্তর হবে অক্সিজেন। আমরা জানি গাছ পরিবেশে অক্সিজেন দেয়। এখন যদি আমরা গাছকেই কেটে ফেলি তাহলে তো অতি অবশ্যই পরিবেশ থেকে অক্সিজেনের পরিমাণ কমে যাবে। নদীর জল ধারণ ক্ষমতা কিসের প্রভাবে কমে? অর্থাৎ নদীতে যে জল থাকবে সেই নদীর জল ধরে রাখার ক্ষমতা কমে যাবে কখন? দেখো, যদি ভূমিক্ষয়ের ফলে মাটি আলগা হয়ে যায়, আমরা জানি ভূমিক্ষয় হলে মাটি আলগা হয়ে যাবে, আর মাটি আলগা হয়ে গেলে সেই মাটি যখনই বৃষ্টি হবে সেই বৃষ্টির জলের সঙ্গে ধুয়ে গিয়ে সেটা নদীতে জমবে, আর নদীতে মাটি জমার ফলে নদীর বুকে মাঝখান থেকে চড়া সৃষ্টি হবে এবং নদীর জল ধারণ ক্ষমতা কমে যাবে। এই কারণেই কিন্তু বন্যা দেখা দেয়। দেখো, ভূমিক্ষয় রোধ করার জন্য কি করা উচিত? তাহলে এই যে ভূমিক্ষয়, ভূমি ক্ষয়ে যাচ্ছে, এটাকে রোধ করতে গেলে কি করতে হবে? সবার আগে জানবো আমরা যে গাছ কি করে। গাছ শিকড় দিয়ে মাটিকে আঁকড়ে ধরে রাখে। তাহলে যদি গাছ কাটা আমরা বন্ধ করে দিই, মানে গাছকে যদি কেটে না ফেলি, তাহলে কিন্তু ভূমিক্ষয় আমরা রোধ করতে পারবো। তার কারণ হচ্ছে ভূমিক্ষয়ের ফলে যদি এখন প্রশ্ন যেটা ছিল যে ভূমিক্ষয় রোধ করার জন্য কি করা উচিত, উত্তর হবে ভূমিক্ষয় রোধ করার জন্য বৃক্ষরোপণ করা উচিত এবং অকারণে গাছ কাটা বন্ধ করতে হবে। কারণ ভূমিক্ষয় হচ্ছেই ওই কারণে, যেহেতু আমরা প্রতিনিয়ত মানে অকারণে কারণে আমরা না প্রচুর পরিমাণে গাছ কেটে ফেলছি। আর এই গাছ কাটার ফলে কি হচ্ছে, গাছ কিন্তু মাটিকে শিকড়ের সাহায্যে শক্তভাবে ধরে রাখে। এখন যদি আমরা গাছ কেটে ফেলি তাহলে মাটি আলগা হয়ে যাচ্ছে, যার ফলে সহজেই বৃষ্টির জলে সেই মাটি আলগা হয়ে গিয়ে ক্ষয় হয়ে যাচ্ছে এবং নদীর জলে গিয়ে পড়ছে। তাহলে এই ভূমিক্ষয় রোধ করতে গেলে আমাদের একদিকে যেমন বৃক্ষরোপণ করতে হবে, নতুন নতুন গাছ পুঁততে হবে, অন্যদিকে কিন্তু অকারণে গাছ কেটে ফেলা আমাদের বন্ধ করতে হবে।
আর এই কারণেই ভূমিক্ষয়ের ফলে নদীর নাব্যতা কমে যায়। এখন যদি প্রশ্ন হয় যে সমুদ্রের জল কি কাজে লাগে, উত্তর হবে সমুদ্রের জলে আমাদের জাহাজ চলে, সমুদ্র থেকে বিভিন্ন রকম সামুদ্রিক মাছ পাওয়া যায়, তাছাড়া প্রবাল মুক্তার মতো বিভিন্ন মূল্যবান রত্ন সমুদ্র থেকে পাওয়া যায়। নদীর জল আমাদের কি কাজে লাগে? উত্তর হবে নৌকা চলাচলের জন্য নদীর জল ব্যবহার করা হয়, তাছাড়া নদী থেকে মাছ ধরা যায়, নদীর জল সেচের কাজে ব্যবহার করা হয় এবং কলকারখানার কাজও নদীর জল দিয়ে করা হয়। শুধু তাই নয়, মানুষ এবং গবাদি পশুর স্নানের জন্য নদীর জল ব্যবহার করা হয়। আর আমরা জানি জলের অপর নাম জীবন। দেখো, আমাদের পৃথিবীতে আমরা জানি তিন ভাগ জল এবং এক ভাগ স্থল আছে, আর বায়ুমণ্ডলেও তো জল থাকে। এই বায়ুমণ্ডলের যে জল সেটা কিন্তু বাষ্পের আকারে থাকে, জলীয় বাষ্প রূপে। আর সমুদ্রের জল নোনতা লাগে, কারণ সমুদ্রের জলে লবণ মিশে থাকে। সমুদ্রের জল থেকে কিন্তু লবণ প্রস্তুত করা হয়। এখন দেখো, জলদূষণের কয়েকটি কারণ উল্লেখ করো। খুব একটি ইম্পর্টেন্ট কোশ্চেন যে আমাদের যে জলদূষণ হচ্ছে সেই জলদূষণের কয়েকটি কারণ লেখো। এক্ষেত্রে তোমরা দু তিনটে কারণ লিখবে। যেমন ধরো, নর্দমার জল এবং বর্ষার নোংরা ধোয়া জল পুকুর বা নালায় পড়ে জল দূষণ ঘটায়, একটা গেল। পরের কারণ হচ্ছে কলকারখানার দূষিত জল অনেক সময় নদী নালায় গিয়ে পড়ছে সরাসরি, তা যার ফলে তারা নদী নালার জল দূষিত করে ফেলছে। আবার থালা বাসন মাজা, জামা কাপড় পরিষ্কার করা এবং গরু মোষ প্রভৃতি গবাদি পশু স্নান করানোর ফলে পুকুরের জল আমরা দূষিত করে ফেলি। এইভাবে বিভিন্ন কারণেই কিন্তু জলদূষণ ঘটছে। এখন যদি প্রশ্ন হয় এই জলদূষণ প্রতিরোধ করার কয়েকটি উপায় লেখো, তাহলে কি হবে? সেক্ষেত্রে লিখবে যে প্রথম যেটা উপায় একটা হতে পারে যে পুকুরের জলে মলমূত্র পরিষ্কার করা চলবে না। অর্থাৎ অনেক সময় আমরা কি করি, বাচ্চারা জামা প্যান্টে পেচ্ছাপ পায়খানা করে ফেললে আমরা সেই মলমূত্রগুলো পুকুরের জলে গিয়ে ধুই। এই ধরনের কাজ করা চলবে না। পরেরটা দেখো কি হবে না, নদী নালার জলে পুজোর ফুল পাতা, শোলা বা থার্মোকল বা প্রতিমা অর্থাৎ ঠাকুর এগুলো ফেলা চলবে না। আমরা কি করি না, ঠাকুর পুজোর পর যখন ভাসান হয় তখন ঠাকুর বা প্রতিমাটাকে আমরা জলে গিয়ে ফেলে দিই, তার সঙ্গে পুজোর ফুল মালা এই সমস্ত জিনিসগুলোও কিন্তু নদী বা পুকুরের জলে গিয়ে ফেলি। এর ফলেও কিন্তু জল দূষণ হয়, ফলে এই জিনিসটা আমাদের করা চলবে না। দেখো, আর তিন নম্বর পয়েন্ট তোমরা লিখবে যে বাড়ির বর্জ্য পদার্থ অর্থাৎ যে সমস্ত নোংরা আবর্জনা বাড়ির সেগুলো কিন্তু পুকুরে ফেলা চলবে না। আমরা যদি ওই সমস্ত জিনিসগুলো পুকুরে ফেলি সেই ক্ষেত্রেও তো পুকুরটায় পুকুরের জলটা দূষিত হবে, সুতরাং এইটাও করা চলবে না। এবং লাস্ট তোমরা লিখবে যে কলকারখানার যে দূষিত বর্জ্য পদার্থ সেটা যাতে সরাসরি কোনো নদী বা নালায় গিয়ে না এসে পড়ে সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। এই সমস্ত কাজগুলো করলেই কিন্তু আমরা জলদূষণ অনেকটা কমাতে পারবো। আর দেখো, বর্ষাকালে জলদূষণ ঘটে না বেশি জলদূষণ গরমকালে ঘটে না শীতকালে ঘটে, এটা যদি প্রশ্ন হয় উত্তর সবসময় হবে বর্ষাকাল। কারণ বর্ষাকালে কিন্তু আশেপাশে রাস্তাঘাটে যে সমস্ত নোংরা থাকে সেইগুলো কিন্তু বর্ষার জলে ধুয়ে গিয়ে গিয়ে সব নদী নালার নদী নালাতে গিয়ে পড়ে এবং জলদূষণ ঘটায়। সেই কারণে কিন্তু বর্ষাকালে জলদূষণ সব থেকে বেশি হয়। আর নোংরা জলে যদি কেউ নিয়মিত স্নান করে তাহলে কিন্তু অবশ্যই তার চর্মরোগ দেখা দেবে, কারণ স্নান করছে মানে সেই নোংরা জলটা তার প্রতিদিন তার শরীরে গিয়ে পড়ছে এবং নোংরা জলে নানা রকম জীবাণু, ব্যাকটেরিয়া, ভাইরাস এগুলো থাকে, যার ফলে কিন্তু নোংরা জলে চান করলেই শরীরে চর্মরোগ দেখা দেবে। পরের প্রশ্ন, আর্সেনিক যুক্ত জল পান করলে কি হয়? দেখো, আর্সেনিক হচ্ছে একটি পদার্থ, রাসায়নিক পদার্থ, একটি পদার্থ যেটা জলের মধ্যে থাকে, ভূগর্ভস্থ জলেও আর্সেনিক থাকে। সেই আর্সেনিক যুক্ত জল যদি আমরা পান করি, এই আর্সেনিক শরীরের পক্ষে ক্ষতিকারক একটি পদার্থ। এই আর্সেনিক শরীরে নির্দিষ্ট পরিমাণ থাকলে হয়তো কিছু করবে না, কিন্তু সেই পরিমাণের বেশি মাত্রা হয়ে গেলেই তখন কিন্তু শরীরে নানা রকম ঘা এই জাতীয় জিনিসগুলো দেখা যাবে। ফলে আর্সেনিক যুক্ত জল পান করলে শরীরে বিভিন্ন স্থানে ঘা হবে। আর পুকুরের নোংরা জলে যদি জামা কাপড় কাচা হয় তাহলে কি হবে? তাহলে অতি অবশ্যই সেই জামা কাপড় গায়ে দিলে চর্মরোগ দেখা দেবে। এবার আমরা কিছু রোগ সম্বন্ধে জানবো এবং সেই রোগগুলো কোন দূষণের ফলে হয় সেটা জানবো। যেমন আমাশয়, এই আমাশয় রোগ হয় কিন্তু জল দূষণের মাধ্যমে। একই রকমভাবে শ্বাসকষ্টজনিত যে রোগ, সেই রোগ হয় বায়ু দূষণের ফলে। আবার দেখো, কলেরা এবং টাইফয়েড এই দুটো রোগই কিন্তু হয় জলদূষণের ফলে। এবং একটু আগেই বললাম যে আর্সেনিক ঘটিত ঘা হবে, সেটাও কিন্তু জলদূষণের ফলে। আর গ্রামের তুলনায় শহরের দূষণ বেশি হবে না কম হবে? তোমরাই বলো। এর উত্তর হবে অবশ্যই সবসময় গ্রামের তুলনায় শহরে দূষণ বেশি হবে, কারণ শহরে দেখো কলকারখানা বেশি এক একদিকে, ফলে দূষণ বেশি, অন্যদিকে শহরে গাছপালার পরিমাণও কম, যার ফলে অক্সিজেন পরিমাণ কম, সেই জন্য শহরে কিন্তু দূষণ গ্রামের তুলনায় অনেক বেশি হয়।
গাছপালা বেশি থাকায় এবং কলকারখানা ও গাড়ি ঘোড়া কম থাকার জন্য গ্রামের বায়ু দূষণ শহরের তুলনায় কম হয়। এবার যদি পরের প্রশ্ন হয় যে বিষ্ণয় বলতে কি বোঝো বা বিষ্ণয় কাদের বলা হয়, এক্ষেত্রে উত্তর হবে জামভাজির উপদেশ যারা মেনে চলতো তাদের বিষ্ণয় বলা হতো। এরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো এবং এরা পরিবেশকে ভালোবাসতো। বিষ্ণয়রা জামভাজির দেওয়া উনত্রিশটি উপদেশ মেনে চলতেন। বুঝলে? তাহলে এখানটা কিন্তু এই বিষ্ণয় কাকে কাকে বলেও দিতে পারে বা বিষ্ণয়দের টিকাও আসতে পারে। পরের প্রশ্ন, বিষ্ণয়রা কতগুলি উপদেশ মেনে চলতেন? উত্তর হবে উনত্রিশটি উপদেশ। বিষ্ণয়রা গাছ কাটত না এবং পশুকেও হত্যা করত না। বিষ্ণয় সম্প্রদায় যাদের আমরা বললাম, নাম করছি, এই বিষ্ণয়রা কোন জায়গায় বসবাস করতেন বা কোন জায়গার লোক ছিলেন তারা বস উত্তর হবে তারা বস তাদের বসবাস ছিল রাজস্থানে। হিমালয়ের পাদদেশে সুন্দরলাল বহুগুণার নেতৃত্বে মানুষ গাছ বাঁচানোর লড়াই করেছিল। এটা কিন্তু এখান থেকে প্রশ্ন হয় যে হিমালয়ের পাদদেশে কার নেতৃত্বে মানুষ গাছকে বাঁচিয়ে রাখার জন্য যে লড়াই করেছিল সেটা কার নেতৃত্বে? তার উত্তর হবে সুন্দরলাল বহুগুণার নেতৃত্বে। দেখো পরের প্রশ্ন হচ্ছে বিষ্ণয়দের গুরু কে ছিলেন? উত্তর হবে বিষ্ণয়দের গুরু ছিলেন জামভাজি। এবার দেখো মফলং গ্রাম কোথায় অবস্থিত? এই মফলং গ্রাম মেঘালয়ে অবস্থিত। পরের প্রশ্ন, মফলং গ্রামে কি গাছের অরণ্য দেখা যায়? উত্তর হবে কুর্জি গাছের অরণ্য। পোড়া মাটির শিল্পকলাকে কি বলে? নেক্সট কোশ্চেন্স, পোড়া মাটির শিল্পকলাকে কি বলে? আমরা জানি উত্তর হবে টেরাকোটা। এবার দেখো স্মৃতিসৌধ বলতে কি বোঝো? স্মৃতিসৌধ মানে কোনো মানুষের স্মৃতির উদ্দেশ্যে যে স্থাপত্য তাকেই বলা হয় স্মৃতিসৌধ। যেমন তাজমহল একটি স্মৃতিসৌধ, এটা ভারতবর্ষের আগ্রায় অবস্থিত। মমতাজের স্মৃতির উদ্দেশ্যে সম্রাট শাহজাহান এই তাজমহল তৈরি করেছিলেন। তাহলে এখন যদি প্রশ্ন হয় যে ভাস্কর্য বলতে কি বোঝো, এর উত্তর হবে যে পাথরের গায়ে খোদাই করা শিল্পকলাকে ভাস্কর্য বলে। অর্থাৎ যে সমস্ত শিল্পকলা পাথরের গায়ে খোদাই করার ফলে তৈরি হয়েছিল সেগুলো সকলই হচ্ছে ভাস্কর্য। আর প্রশ্ন যদি হয় যে স্থাপত্য বলতে কি বোঝো, সেক্ষেত্রে হবে যে পুরোনো দিনের বাড়ি, মন্দির, মসজিদ, গির্জা এইগুলোকে স্থাপত্য বলা হয়।
পরের প্রশ্ন, কয়েকটি স্থাপত্যের উদাহরণ দাও। তাহলে এর উদাহরণ হবে কোণারকের সূর্য মন্দির, দিল্লির জামা মসজিদ, এগুলো সবই হচ্ছে স্থাপত্যের উদাহরণ। দেখো পরের প্রশ্ন হচ্ছে মল্লভূম কি? এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন্স, এটা বারবার পরীক্ষায় আসে। এর উত্তর হবে যে বিষ্ণুপুরে একসময় মল্ল রাজাদের আধিপত্য ছিল বলে এই বিষ্ণুপুরের প্রাচীন নাম ছিল মল্লভূম। সেখানে মল্ল রাজারা থাকতো প্রাচীনকালে, সেই রাজাদের নাম অনুসারে সেই বিষ্ণুপুরের ভূমিকে মল্লভূম বলা হতো। জামা মসজিদ কে তৈরি করেছিলেন আর এটি কোথায় অবস্থিত? উত্তর হবে সম্রাট শাহজাহান জামা মসজিদ তৈরি করেছিলেন আর এই জামা মসজিদ দিল্লিতে অবস্থিত। দেখো কোণারকের সূর্য মন্দির একটু আগেই বললাম, এই কোণারকের সূর্য মন্দির কিন্তু অনেকগুলি চাকার ওপর রয়েছে। প্রশ্ন হয় যে কোণারকের সূর্য মন্দিরে কতগুলি চাকা আছে? উত্তর হবে বারো জোড়া, অর্থাৎ চব্বিশটি চাকা আছে। আর ব্যান্ডেল চার্চ হুগলি জেলায় অবস্থিত। যদি শূন্যস্থান দেয় যে ব্যান্ডেল চার্চ ড্যাশ জেলায় অবস্থিত, উত্তর হবে হুগলি জেলায়। শাহজাহানের শাহজাহানের পত্নী কে ছিলেন? উত্তর হবে শাহজাহানের পত্নী ছিলেন মমতাজ। তার স্মৃতির উদ্দেশ্যেই কিন্তু শাহজাহান তাজমহল তৈরি করেছিলেন। দেখো আর এখন যদি প্রশ্ন হয় যে স্থাপত্যের ক্ষতি হয় কি কি কারণে, কি কি প্রাকৃতিক কারণে কোনো স্থাপত্যের ক্ষতি হতে পারে, সেক্ষেত্রে উত্তর হবে যে রোদ, ঝড়, বৃষ্টি, ভূমিকম্প, বজ্রপাত, এই সমস্ত প্রাকৃতিক কারণের ফলে কিন্তু স্থাপত্যের ক্ষতি হয়ে থাকে। এবার কিছু টিকা জাতীয় প্রশ্ন আসে, যেমন ধরো বিরসা মুন্ডার সংগ্রহশালা, এক লাইন দু লাইনের উত্তর হবে, তোমরা লিখবে যে আদিবাসীদের এই সংগ্রহশালাটি রাঁচিতে অবস্থিত। এখানে পুরনো মানুষের ব্যবহৃত জিনিস, আদিবাসী মেয়েদের পোশাক এবং গয়নাগাটি রাখা আছে। একই রকমভাবে যদি টিকা দেয় যে কলকাতা জাদুঘর, সেই ক্ষেত্রে তোমরা লিখবে যে কলকাতা জাদুঘর ভারতবর্ষের সবচেয়ে পুরনো মিউজিয়াম, আর এখানে মিশরের মমি রাখা আছে। এবার যদি টিকা আসে যে রাজা ভাত খাওয়া প্রকৃতিবীক্ষণ কেন্দ্র, এটা জলপাইগুড়ি জেলার বক্সা অরণ্যে অবস্থিত। এইখানে নানা রকম ভেষজ উদ্ভিদ রয়েছে, এছাড়াও পশু পাখির মৃতদেহ পশুদের মাধ্যমে রেখে দেওয়া আছে।
নয়াপিংলার পটচিত্র সংগ্রহশালা, এটা কোথায় অবস্থিত? এটা পশ্চিম মেদিনীপুরের পিংলা গ্রামে অবস্থিত। এই জায়গাটি পটচিত্রের জন্য বিখ্যাত। নেক্সট, লেপচা মিউজিয়াম। এই মিউজিয়ামটি দার্জিলিং জেলার কালিম্পংয়ে অবস্থিত। তারপরে হচ্ছে গান্ধী স্মারক সংগ্রহালয়, এটি উত্তর চব্বিশ পরগনা জেলার ব্যারাকপুরে রয়েছে। দীঘা বিজ্ঞান কেন্দ্র, এই বিজ্ঞান কেন্দ্রটা দীঘায় অবস্থিত। আর এখানে নানা রকম জীবন্ত সামুদ্রিক মাছ রয়েছে। এবার দেখো গুরু সদয় দত্ত মিউজিয়াম। এই গুরু সদয় দত্ত মিউজিয়াম রয়েছে ঠাকুরপুকুরের ব্রতচারী গ্রামে। এখানে বাংলার লোকশিল্পের নানা জিনিসপত্র রয়েছে। আর এরপরে জানবো আমরা বিড়লা শিল্প কারিগরি সংগ্রহশালা। এটা একটি সংগ্রহশালা, আর এই সংগ্রহশালাটা কলকাতায় রয়েছে। এই বিড়লা শিল্প কারিগরি সংগ্রহশালা পূর্ব ভারতের সবচেয়ে পুরনো বিজ্ঞান মিউজিয়াম। আর এখানে কারিগরি বিদ্যা হাতে কলমে দেখে নেওয়ার ব্যবস্থা আছে। পরের প্রশ্ন যদি হয় যে ব্রতচারীর প্রতিষ্ঠাতাকে, উত্তর হবে ব্রতচারীর প্রতিষ্ঠাতা গুরুসদয় দত্ত। একটু আগে বললাম মমির কথা, এখন যদি প্রশ্ন হয় যে মমি কি, সেক্ষেত্রে উত্তর দেবে যে মিশর দেশের রাজা রানীরা যদি মারা যায় তাহলে তাদের দেহ ওষুধ দিয়ে রেখে দেওয়া হতো, এই মৃতদেহগুলিকেই মমি বলা হয়। আর লাস্ট প্রশ্ন যে বাঁশের মধ্যে তৈরি মিউজিয়ামকে কি বলা হয়, উত্তর হবে ভ্রাম্যমাণ মিউজিয়াম।